নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor। তো চলুন, এই যে গরম পড়েছে, কাতলা মাছের পটল দিয়ে ঝোল করে দেখাচ্ছি। তা কিভাবে করছি আপনাদের সাথে শেয়ার করছি। তা প্রথম দেখো মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছটা দেখো নুন দিয়ে দিলাম আন্দাজ মতন, হলুদ দিয়ে দিলাম, অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো। মাছটা ভাজতে গেলে এক সময় ফাটে, দেখবে এই সর্ষের তেলটা দিলে আর মাছ ফাটবে না। এটা ভালো করে মাখিয়ে নেবো মাছটাকে। তো মাছটা দেখো নুন হলুদ মাখানো হয়ে গেছে পুরো। কিছুক্ষণ পাঁচ মিনিট আমি রেখে দেবো। সর্ষের তেল দিয়েছি এখানে। আর মাছগুলোকে দেখো ভাজা বসিয়ে দিলাম। সব মাছ ভাজা তেলে পটলগুলো ভালো করে ভেজে নেবো। দেখো এখানে পটল আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো আমার মাছটা পুরো ভাজা হয়ে গেছে, ওটা আর দেখাতে পারলাম না, ভালোভাবে ভেজে নিয়েছি। নিলাম দেখো পটলটা ভালো করে হালকা করে ভেজে নিয়েছি। তো এবার তুলে নিচ্ছি সব পটল আলু মাছ সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ফোড়নে কী কী দিচ্ছি, ওই তেলটাই দিচ্ছি। দেখো তেজপাতা, দেখো এখানে আমি জিরে ফোড়নের বদলে আমি এখানে পাঁচ ফোড়ন দিচ্ছি। আর এই কাঁচা আমি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। টমেটো বাটার সাথে আমি এখানে এক চামচ আদা বাটা দিলাম, এক চামচ গুঁড়ো জিরে দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো এইখানে দিলাম হলুদ দিয়ে দিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। দেখো লঙ্কার গুঁড়ো দিলাম, ওইখানে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি। ভালো করে মাখিয়ে নেবো। মশলা কমিয়ে রেখেছিলাম। এবারে দেখো মশলাগুলো সব আমি ঢেলে দিলাম। বাটিটা ধুয়ে অল্প করে জল দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষবো। দেখো মশলাটা ভালো করে পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছি, বোঝা যাচ্ছে যে মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি এইখানে দিয়ে দিলাম আলু আর ওই পটলটা ভাজা যেটা ভেজেছিলাম ওটা দিয়ে দিলাম। ভালো করে পটল আর এটা দু তিন মিনিট একটু ভেজে নেব। করে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার আমি আন্দাজ মতন জল দিয়ে দিচ্ছি। এইভাবে একটু মাপ মতন জলটা দিয়ে দিলাম। মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম যাতে ফুটে যায় তাড়াতাড়ি। মাছটা পুরো ফুটে গেছে, আমি খুলছি দেখো। পুরো পাঁচ মিনিট পুরো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার দেখতে হবে আলুটা সিদ্ধ হয়ে গেছে নাকি। আলুটা সিদ্ধ হয়ে গেছে বোঝাই যাচ্ছে। তো এবারে আমি মাছগুলোকে দিয়ে আরও পাঁচ মিনিট একটু ফোটাবো, ফোটালে রেডি হয়ে যাবে। দেখো মাছের ঝোলটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। দেখো পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তরকারিটা পুরো পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, তো পুরো রেডি হয়ে গেছে। এটা দেখো এবার আমি লাভিয়ে নিচ্ছি। এরকমই ঝোল থাকলে ভালো টেস্টটা আসে। যে ঝোল, পাতলা ঝোল আর গন্ধরাজ লেবু দিয়ে তো ভাত দিয়ে খাবো গরম গরম, খুবই সুন্দর খেতে হবে। আর আপনারাও বাড়িতে বানান এই গরমে। তবে লাইক করবে, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।